পেয়ারাগুলো এত ভালো লাগতেছিল দেখতে, মনে হচ্ছিল এখনই আমি ভিডিও এডিট করার সময় নিয়ে নিয়ে দু একটা না নিতে তো আর পারবো না যদিও যতই বলি।
খাই আর কি।
আর লেবুগুলো এত সুন্দর, মনে হয় ডাল দিয়ে এখনই, মানে ডালের মধ্যে একটু লেবু চটকে নেই, এত মজা হয়। এই কাগজি লেবু দিয়ে ডাল খাওয়াটা, ডাল ভাত খাওয়াটা অনেক অনেক ভালো লাগে, মাছ মাংস কিছুই দরকার হয় না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভীষণ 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 ভালো আছি। আর এই যে দেখুন আমার ননদিনী, এই যে <laughs> আমরা বাজার করলাম টুকটাক। আমার ছেলের জন্মদিন উপলক্ষে একটা ভোগের আয়োজন করেছি বাড়িতে। ওই ভোগের আয়োজনের জন্যই হচ্ছে আমাদের এই বাজার করার আয়োজন আর কি। ছেলের বার্থডের আগেই কিন্তু বার্থডের আয়োজন শুরু হয়ে গেছে।
যাই হোক,
মানে আমার ছেলের বার্থডে ছিল হচ্ছে 2 দিন পরে, কিন্তু 2 দিন আগেই কেন করলাম, এটা হচ্ছে বাড়ি থেকে চলে আসবো, আমরা ঈদের ছুটি নিয়ে গেছিলাম, এই জন্য আর কি। আমরা বললাম যে বাড়িতে সবাই চাচ্ছিল আর কি যে ওদের একটা ঋগ্বেদের নামে একটা অনুষ্ঠান হোক, এই জন্য মন্দিরে ভোগ দেওয়ার চেয়ে ভালো কিছু আর হতে পারে না। এটা ওর পিসি বললো, মানে আমার ননদিনী বললো যে ওর নামে মন্দিরে ভোগ দিয়ে দাও, খুব ভালো হয়। পরে আমরা সবাই মিলে মন্দিরে একটা ভোগ দিলাম আমার ছেলের নামে, খুব ভালোই লাগলো। আর এই যে আমরা বাচ্চাদের খাবার টাবার কিনে নিয়ে কিন্তু চলে এসেছি একবারে, যে ওরা বিকেলে একটু কিছু খাবে, সেই খাবারও নিয়ে এসেছি। আর আমরা যেই রিক্সাতে এসেছিলাম ওই রিক্সাতেই ওরা বাচ্চাদের বায়না তো জানেনি।
উঠে খেলতেছিল।
তো যাই হোক, তারপরে হচ্ছে যে আমি আর আমার ননদ সকাল এখন বাজে 7:30টার মতো আমরা চলে আসছি একটু সবজি কাটার জন্য। আমরা ওই ঠাকুর দাদার বউকে একটু হেল্প করব, উনি সব রান্নাবান্না করবে। আমাদের প্রায় 50 থেকে 55 জনের মতো আয়োজন ছিল রান্নাবান্নার। তো সবই নিরামিষ খাবার, ভোগের রান্না আর কি। যাই হোক, এই যে আমি দুধটা এখানে ঢালতেছিলাম, প্রায় 16 না 18 প্যাকেট দুধ ছিল এখানে। তো দুধটা আমি ঢেলে দিচ্ছিলাম। ঠাকুর দাদা বউ বলছিল যে পায়েসটা বসিয়ে দেবে। তো পায়েসটা এত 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 মজা হয়েছিল, সবাই বলতেছিল যে দারুণ হয়েছিল পায়েসটা। আর লিকুইড দুধ দিয়ে আসলে পায়েস রান্না করলে অনেক বেশি মজা হয়, ক্রিমি হয়, আর টেক্সচারটাও খুব ভালো হয়। তারপর এই তো রান্নাঘরের দৃশ্য, আমাদের মন্দিরের এইটা রান্নাঘর, এটা আলাদা মন্দিরের রান্নাঘর আমাদের। কেমন লাগলো সবাই জানাবেন। তো ঠাকুরের নাম নিয়ে শুরু করে দিল ঠাকুর দাদার বউ রান্না বান্না আমার ছেলের বার্থডে উপলক্ষে। ভীষণই ভালো হয়েছিল দিনটা, খুব ভালো কেটেছিল আমাদের, খুব ভালো আয়োজন ছিল। ভগবানের আশীর্বাদে আমার ছেলেকে সবাই আশীর্বাদ করবেন, সবার কাছে ওর জন্য আশীর্বাদ চাই। আর এই যে ডাল বসিয়ে দিল এক চুলায়, এক চুলায় হচ্ছে পায়েস বসিয়ে দিল, তো মুগ ডাল আর পায়েস রান্না হচ্ছে একই সাথে। আর এদিকে এই যে আমার ননদিনী কেটেই যাচ্ছে, কেটে সে কাটতে কাটতে সব সবজি কেটে ফেলছে। ভোগের জন্য আসলে অল্প করে কিছু কাটলেই হয়, ঠাকুরের কাছে যেটা ভোগ দেওয়া হয় ফার্স্টে, ওটার জন্য অল্প কিছু সবজি কাটলেই হতো, কিন্তু সেখানে আমরা অনেক বেশি কেটে ফেলছিলাম। আর আমার শাশুড়ি এখানে আমাকে ইশারা দিয়ে কি জানি বলতেছিল, কিন্তু আমি কিছুই বুঝি না, আমি ইশারার কথা বুঝি না।
আমি জানি আমার শাশুড়ি এই কথা নিয়ে আসলে এই ভিডিওটা নিয়ে হাসবে। আসলে হাসার কিছু নেই, আমার খুব ভালো লাগছিল এই ইয়েটা, তাই আমি দিয়ে দিলাম। আমি না ইশারার কথা বুঝি না, বুঝছেন, এটা হচ্ছে আমার সমস্যা। আর এই যে আমার এক জেঠিমা, উনিও আসছিল দেখতে আমরা কি করি। আর মা এখানে এই যে আদা বেটে নিল, ঠাকুরমশাইয়ের বউ বলল যে আমাকে একটু আদা বেটে দিলে ভালো হয়। আর আমাদের কাজের যে দিদি আছে উনি তো এত সকালে আসে না, উনি আসতে আসতে 9টা 10টা বেজে যায়। তো এই জন্য আর ওনার অপেক্ষা করলাম না, কারণ সকাল সকাল রান্না করতে হবে। আর এখানে আমরা অনেক অনেক কথা নিয়ে হাসাহাসি করতেছিলাম, মজা ঠাট্টা ভালোই, দিনটা খুবই ভালো কেটেছিল। আর এখানে <laughs> এই যে কতটুকুন কি চাল টাল দেয়া হবে উনি সব কিছু করতেছেন, কারণ রান্নাটা উনিই করবে। আর যতটুকুন আমাদের গোছানোর গুছিয়ে দিলাম এখানে। আর এখানে চলে আসলাম, এক দিদি হচ্ছে এখানে ফুল তুলছিল, আমার ননাস উনি পুতুল দিয়ে উনি ফুল তুলছিল, খুব ভালোই লাগছিল দৃশ্যটা, এই জন্য ক্যাপচার করে নিলাম। পরে মন্দিরের ভিতরে ছবিটা নেবো, দেখলাম যে ঠাকুরমশাই আসলে মন্দিরে যে সকালের যে পুজোটা দেওয়া হয় এটা দেওয়ার পরে উনি চলে গেছে, আবার আসবে আর কি ভোগ রান্নার পরে ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য। তো তারপরে আবার রান্নাঘরের দিকে চলে গেলাম। এই যে এখানে কলতলা আছে একটা, তারপরে যে রান্নাঘরের সিনটা তো দেখালামই। এই যে আবার চলে আসলাম ঘরের, এখন আমাদের বাড়ির ভিতরে চলে আসলাম। মন্দির থেকে একটু বাড়িতে ঘুরলা দিতে চলে আসলাম আর কি, যে কি করছে দেখে আসি। আর এই বাসন্তী রানী হচ্ছে আমাদের রান্নার দিদিমণি। দিদিমণি এত প্যাচাল পারে, মানে এত কথা বলে, তাকে যতই থামানোর চেষ্টা করা হোক যে তুমি একটু কথা কম বলো, সব জায়গায় এত কথা বলতে হয় না, সে পটর পটর করেই যাবে সারাক্ষণ। কিন্তু কাজ তার খুবই ভালো, খুবই পরিষ্কার কাজ, এজন্য ওনাকে বেশি ভালো লাগে। আর খুব ভালো হাসি মুখে কাজ করে, কোনো রাগ হয় না কিছু না, সারাক্ষণ হাসি মুখেই কাজ করে, আমাদের সাথে সুন্দরভাবে কথা বলে, এই জন্য খুব ভালো লাগে। তো মন্দির থেকে আবার একটু ঘুরে আসলাম, দেখি যে পায়েস রান্না হয়ে গেছে, টেক্সচারটা খুবই ভালো এসেছে পায়েসের, আর সবাই খুবই প্রশংসা করছিল। আর বাসন্তী রানীর এই দেখুন মুখের সাথে কাজের স্পিডটা, রুটিটা বেললো কি তাড়াহুড়ো করে দেখেছেন, <laughs> যদিও এটা আমি এডিট করে দিয়েছি। আর এদিকে মা এই যে রুটি ভেজে নিচ্ছে, দাদাকে রুটি দেওয়া হবে, মানে প্রদ্যুৎ দা আমার ননদের বর, দাদা রুটি খেতে পছন্দ করে। আর দাদারা আসার পরে আমরা সবাই সকালে রুটি খাচ্ছিলাম। আর এখানে আমার মেয়ে আমার জন্য কত কিছু রান্না করেছে দেখেন এখানে, তাই সে নাকি খাসির মাংস আরও কি কি বললো সেগুলো রান্না করেছে। বললো মা তুমি একটু টেস্ট করে দেখো, তো তার রান্না টেস্ট করতে চলে আসলাম আমি আবার। তো বাচ্চারা এখানে খেলছিল, বেশ ভালোই লাগছিল। আর এই দেখুন আমাদের মন্দির, এই যে দিদি এখানে কাটতে বসে গেছে ফল। তো দিদি ফলটা কেটেছিল, আমি আর ফল কাটতে যাইনি, দিদি বললো হয়ে যাবে অল্প ফল, আমি কেটে নিচ্ছি। আর এখানে এই যে ভোগের যে খাওয়া দাওয়া হবে সবাই খাবে, সেই বেগুনি ভাজা হচ্ছিল। তারপরে বৃষ্টি, এই যে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তারপরে দুই দাদা এখানে খেতে বসে গেছে, বড়দিও কি যেন খাচ্ছে, মনে হয় আমই খাচ্ছে। বৃষ্টির এই মুহূর্তটা খুব ভালো লাগতেছিল, অনেক ভালো লাগছিল। দেখুন ভিডিওতেই কত সুন্দর আসছে, আর এমনিতে তো বাস্তবে তো খুবই ভালো লাগার কথা। আর আমি এখানে থালটাল নিয়ে যে বাচ্চাদের <laughs> জন্য আলাদা করে সবাই আসলে ঘর থেকে থালা প্লেট নিয়ে আসে, কারণ হারিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, এই জন্য সবাই সবার থালা গ্লাস এগুলো নিয়ে আসে ঘর থেকেই, যার যার খেয়ে আবার নিয়ে যায় আর কি। এই যে মেজদি এখানে খাবার বেড়ে দিচ্ছিল সবাইকে, মেজদি পরিবেশন করছিল, মেজদি, পুতুল দি, তারপরে টুকটাক সবাই মেজদি হচ্ছে খাবারগুলো বেড়ে দিচ্ছিল এখানে। আর এখানে আমার এক ননদের বর, সে আসছে খেতে খাওয়ার জন্য দুপুরের খাবার। ননদও আসছে, ননদ মানে ননাস আর কি, <laughs> বড় দিদি আসলো দাদাকে নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা কতদূর কি দেখার জন্য। তারপরে দাদাও এখানে, দাদাকেও খাবার দাবার দেওয়া হয়েছিল। আর রানিদি এখানে চেয়ার টেনে দিচ্ছে দাদাকে বসার জন্য। আর সবাই মিলে কাজ করলে আসলে আনন্দটাই, সবাই মিলে কাজ করলে সত্যিই আনন্দটা আলাদা। <laughs> সেটা আসলে সবাই যখন এক জায়গায় থাকি তখন আসলে বোঝা যায়। আর এই যে পুতুল দি কিন্তু পরিবেশন খুবই ভালো করে সত্যি। আমাদের সবার যারা যারা ছিলাম তার মধ্যে পুতুল দি আমার কাছে মানে পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। পুতুল দি সত্যি পরিবেশন খুব ভালো করে, মানে সবাইকে সুন্দর করে দিয়ে দেয় খাবারগুলো। আছে না মানুষের এক একজনের এক একটা গুণ থাকে, সেইটাই আমি বলতে চাচ্ছি আর কি। আর বড়দি এখানে একটু হাই হ্যালো করলো, <laughs> খুব ভালো লাগলো এটা আমার কাছে, বাহ অনেক সুন্দর। Thank you বড়দি একটু হাই হ্যালো দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে দিদি ইয়ে খাচ্ছিল, আম খাচ্ছিল, আর আমি ভিডিও নিয়ে নিয়েছি। হ্যাপি দিদি আম খাচ্ছিল। হ্যাপি দিদি নামে হ্যাপি, আসলে হাসি খুশিও থাকে সবসময়। আমাদের মানে ননদগুলো কিন্তু খুব ভালো, অনেক হাসি খুশি, আর সবাই মিলে খুব আনন্দ করতে পছন্দ করে। এটা হচ্ছে আমাদের সবারই বড় গুণ, আমরা কেউ একা একা আনন্দ করি না, সবাই মিলেই। আর বড়দি এখানে একটু পরিবেশন করছিল বাচ্চাদের, এটা দেখে আমার খুব ভালো লাগছিল যে সবাই আসলে হাত লাগিয়েছে। আর এই যে আমাদের কাজের দিদি এখানে বাসন ধোয়া শুরু হয়ে গেছে। আর আমি এখানে পুচকিকে নিয়ে একটু বসেছিলাম। আমার এই হচ্ছে আমার ছোট জায়ের ছেলে, ছোট দেবরের ছেলে, ঋতবান, ঋতবান সোনা বাবা, miss you, miss you, miss you. বাবাটাকে অনেক মিস করতেছি। কোলে নিতাম, <laughs> ভালো লাগতো, ঘুমাতো কোলে, আবার কান্না করতো। মানে একদিন এমন হয়েছে ওর মা হচ্ছে একটু বাইরে গেছিল, আমরা তিনজন মিলে তাকে রাখতে পারতেছিলাম না। তখন ভাবলাম যে একটা বাচ্চা আসলে মাকে কতটা দরকার, তাই না? আশা করি এই ভিডিওটা সবার ভালো লাগবে। সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে টাটা।